একটি প্রাণীর সাথে যদি সুন্দর আচরণ করা যায় তাহলে আল্লাহ পাক যে কত খুশি হন, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিও তোমাদের সামনে, যার যার সামনে আমার এই ভিডিওটি যাবে, তোমরা এই পুরো এই ভিডিওটি দেখবা এবং এই ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করার জন্য চেষ্টা করবা। আর আমিও চেষ্টা করি আমার সামনে যার ভিডিও আসে পুরো ভিডিও দেখে ওই ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করার জন্য চেষ্টা করি। আপনারা সবাই হাসান হজরতে হাসান বসরি রহমতুল্লাহের নাম সবাই শুনেছেন। তিনি একজন অনেক বড় এক আল্লাহর ওলি ছিলেন। তিনি মৃত্যুবরণ করার পরে তারই এক বন্ধু তাকে একদিনকে স্বপ্নে দেখতেছে। স্বপ্নে দেখার পরে তাকে প্রশ্ন করে, আল্লাহ পাক তোমার সঙ্গে কেমন আচরণ করছে? তখন হাসান বসরি বলতেছে, আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করছে তুমি আমার আমার থেকে কেমন আচরণ আশা করো আর তুমি কোন কাজের বিনিময়ে আমার কাছ থেকে জান্নাত আশা করো। তখন হজরতে হাসান বসরি আল্লাহ পাককে বলতেছেন একটু চিন্তা করে যে আল্লাহ পাক, আমার তো তেমন কোনো ইবাদত নাই, আমি আর আমার এতটুকু বলতে পারি, আমার যে আমি যে আমলটুকু করতাম, যে কাজটুকু করতাম, আমি যে কাজটুকু করতাম নেক, এক কথায় খাঁটি দিলে খাঁটি দিলে খাস ভাবে আমি তোমার ইবাদতটা করতাম। আমার এই ইবাদতে কোনো ভেজাল ছিল না, ভেজাল মুক্ত আমি তোমার ইবাদত করেছি। তখন আল্লাহ বলতেছেন, কি করি বললা তুমি এই কথাটি? তোমার যদি ইবাদত ভেজাল মুক্তই হতো তাহলে তুমি মনে করে দেখো তো, একদিনকে রাতে তুমি দুধ খেয়েছিলা, দুধ খাওয়ার পরে তোমার পেটে সমস্যা হয়েছিল, আর তুমি বলেছিলে দুধ খাওয়ার কারণে আমার পেটে সমস্যা হয়েছে। তখন হজরতে হাসান বসরি দেখলেন আমি তো ধরা খেয়ে গেছি, তাহলে কি বলা যায় কি বলা যায়। তখন আল্লাহ পাককে বলতেছে যে আল্লাহ, একদিন শীতের রাতে একদিনকে শীতের রাতে একটি আমি বাইরে হাঁটতেছিলাম চাদর গায়ে দিয়ে, অনেক ঠান্ডা ছিল, বাইরে দেখতেছিলাম একটি বিড়াল অনেক শীতে কাঁপতেছে। তখন আমি কি করছিলাম, ওই বিড়ালটিকে আমি কোলে নিয়ে আমার নিজের বিছানাতে কম্বলের নিচে আমি তাকে জায়গা দিয়েছিলাম। তখন আল্লাহ পাক বলতেছেন, হাসান বসরি, তোমার আমি এই কাজটি এই কাজটি আমি অনেক পছন্দ করেছি, আর এই কাজের বিনিময়ে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি তোমাকে জান্নাত দিলাম। আসলে দেখেন আল্লাহ পাক কত মেহেরবান, কত দয়ালু। আমরা যত কিছুই করি না কেন আমরা কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করব না, সামান্য ছোট থেকে ছোট কোনো প্রাণীর সঙ্গে আমরা কোনো খারাপ আচরণ করব না। তাহলে আমরা আল্লাহ পাকের কাছে আশা করা যায় আল্লাহ পাক আমাকে আপনাকে ওই কাজের বিনিময়ে জান্নাত দান করবেন, মাফ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।